তা আপনি আমাকে একটু একটু স্পেসিফিকভাবে বলবেন আসলে পঁচিশ কোটি টাকার ঘটনাটা আসলে কি?
হ্যাঁ, অভিযোগ হইলো যেটা আসছে সেটা হলো আমি চার তারিখে পঁচিশ কোটি টাকা নিয়ে আসছি গণভবন থেকে, যে টাকাটা অফিসে ছিল চার তারিখের বিলি বন্টনের জন্য। চার তারিখের পরে আর আমি অফিসে যাই নাই, অর্থাৎ পাঁচ তারিখে অফিসে যাইনি। এটা আমার কোনো কোনো সহকর্মী মেরে দিছে, তিনজনের নাম আসছে, এটা হলো অভিযোগ, তাই তো? ঘটনাটা সত্যি না, কোনো টাকা আনার কোনো ঘটনাই ঘটে নাই। কারণ হলো এসবি তো ফাইটিং ফোর্স না, এসবির লোক অস্ত্র অস্ত্র নিয়ে কেউ ডিউটি করে নাই, নাম্বার ওয়ান।
জি।
নাম্বার টু, যে এইটা একেবারে ইন্টেলিজেন্স বেসড অর্গানাইজেশন, ফলে ফাইটিং ফোর্স যেহেতু না, এই টাকা আনার তো প্রশ্নই আসে না, কোনো টাকা আনি নাই। আর টাকা যে আনি নাই, কারণ বলতেছে পঁচিশ কোটি, পঁচিশ কোটি টাকা একসাথে আমি দেখি নাই, আপনি বিশ্বাস করবেন কি করবেন।